নমস্কার, সায়ন্তন স্পিকিং এর আজকের পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিমধ্যেই রাজ্য রাজনীতি উত্তাল, আইপ্যাকের দপ্তরে ইডির হানা, আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা। শুধু এখানেই থেমে নয়, এই দুই জায়গাতেই ছুটে গেলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন তিনি মুখ্যমন্ত্রী হিসাবে নন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসাবে এই দুই জায়গায় পৌঁছে গিয়েছেন। তার কারণ তিনি দাবি করেছেন, তিনি অভিযোগ করেছেন ইডি এই দুই জায়গায় হানা দিয়ে তৃণমূল কংগ্রেসের তথ্য, তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি, এমনকি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা চুরি করতে গিয়েছিল এবং তা ইডি করতে গিয়েছিল BJP র অঙ্গুলি হেলনে। এরকম বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবার ঘটনা হচ্ছে ইডি যেই প্রার্থী তালিকা চুরি করতে গিয়েছিল, যা মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন, এই অভিযোগে শিলমোহর দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো ফাইল নিয়ে, হার্ড ডিস্ক নিয়ে, ল্যাপটপ নিয়ে বেরিয়ে আসলেন, তিনি ভাবলেন যে সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে যায়নি, কিন্তু তার মধ্যেই তার তিন চারটি কপি তৈরি করা হয়ে গিয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে শিলমোহর দিলেন শুভেন্দু অধিকারী। এবার প্রশ্ন উঠছে কেন, কিসের জন্য BJP ইডিকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা চুরি করবার রাস্তায় হাঁটলো? এটা এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মূল ছটি কারণ খুঁজে পাওয়া গিয়েছে। মূল ছটি কারণের জন্য BJP তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা চুরি করতে ইডিকে পাঠিয়েছিল। আরো নানান কারণ আছে, কিন্তু প্রধানত ছটি কারণের ওপর বেস করেই এই মুহূর্তে এই টোটাল খেলাটা চলছে। কি সেই ছটি কারণ আমরা পর পর বলবো এবং তার ব্যাখ্যায় আসবো। সব্বার কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যে কথা বলছিলাম যে প্রধানত ছটি কারণের জন্য এই ইডিকে কাজে লাগিয়ে BJP তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা চুরি করেছে। তার প্রথম কারণ, তৃণমূলের প্রতীকে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দুশো চুরানব্বইটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন সেই তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং কারা কারা এই প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন সেই মানুষগুলোর নাম, তারা কোন কোন জায়গা থেকে বিলং করছে, কোন কোন জেলার লোকজন, কারা নিজের জেলা ছেড়ে অন্য জেলায় ভোটে দাঁড়াচ্ছে, কারা নিজের বিধানসভা ছেড়ে অন্য বিধানসভায় ভোটে দাঁড়াচ্ছে, এমন কোনো জায়গা আছে কিনা যেই জায়গায় একটু কম গুরুত্বপূর্ণ নেতাদের বসানো হয়েছে, যদি পরবর্তী সময় কোনো দলের সঙ্গে জোট হয় তাহলে সেই সমস্ত সিট অন্য দলকে ছাড়া হবে। আবার দেখা হচ্ছে BJP যে সমস্ত জায়গায় শক্তিশালী বা জেতার বিষয়ে আত্মবিশ্বাসী সেই সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেস নিজেদের কোন কোন নেতাকে প্রতিদ্বন্দ্বিতা করাতে চলেছে, এই সমস্ত তথ্য BJP হাতিয়ে নিতে চেয়েছে। কারণ খুব স্পষ্ট, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে রাজনৈতিক লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে BJP পেরে উঠতে পারবে না, তাই আগে থেকে ক্যান্ডিডেট তালিকা চুরি করে সেই অনুযায়ী তারা নিজেদের ভোটের স্ট্র্যাটেজি ঠিক করবে। দ্বিতীয় কি কারণ? দ্বিতীয় কারণ, তৃণমূল কোন কোন নির্বাচিত বিধায়ক আগামী বিধানসভায় টিকিট পাচ্ছেন না। অর্থাৎ আমরা জানি তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে BJP থেকে আসা বিধায়কদের ধরলে তৃণমূল কংগ্রেসের প্রায় দুশো কুড়ির কাছাকাছি বিধায়ক এই মুহূর্তে রয়েছে। এবার দেখা যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় কোন কোন সিটিং এমএলএ টিকিট পাচ্ছেন না। এই তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ যারা যারা টিকিট পাচ্ছে না আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে যে সমস্ত বিধায়করা তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়েছিলেন বা BJP র প্রতীকে নির্বাচিত হয়ে পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, সেই সমস্ত বিধায়ক বা বিধায়িকাদের মধ্যে যারা যারা টিকিট পাচ্ছেন না তাদেরকে BJP যাতে কান ফুসলিয়ে বলতে পারে যে দেখো তোমার দল তোমাকে টিকিট দিচ্ছে না, আগামী দিনে তুমি কি করবে সিদ্ধান্ত নাও। অর্থাৎ তৃণমূলে ভাঙন ধরানোর খেলা যাতে BJP খুব সহজেই করতে পারে, সেই কারণে এই তালিকা থেকে কোন কোন সিটিং এমএলএ তৃণমূল কংগ্রেসের আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় টিকিট পাচ্ছে না, সেই তথ্যের জন্য BJP এই ক্যান্ডিডেট লিস্ট চুরি করিয়ে থাকতে পারে বলে তথ্য অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য উঠে এসেছে। তৃতীয় কারণ, তৃণমূলের কোন কোন নেতা টিকিটের আশা করেও শেষ পর্যন্ত টিকিট পেলেন না। অর্থাৎ যে সম্ভাব্য প্রার্থী তালিকা চুরির অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই সম্ভাব্য প্রার্থী তালিকায় যদি এরকম কোনো নেতা থাকেন যিনি অত্যন্ত আশাবাদী ছিলেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছিলেন, কিন্তু দেখা গেল সেই তালিকায় তার নাম নেই, অর্থাৎ সেই নেতা আশাহত হবেন, সেই নেতা মুষড়ে পড়বেন, সেই নেতা ভেঙে পড়বেন। যদি দল পরিবর্তন নাও করেন তাও দলের মধ্যে হয়তো তার অ্যাক্টিভিটি কমে যাবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসে সেই নেতা কম সক্রিয় থাকবেন এবং তার অনুগামীরা যদি কম সক্রিয় হয় সেক্ষেত্রে সেই সেই বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভোট যুদ্ধে লড়াই করতে কিছুটা অসুবিধার সামনে পড়তে হবে। এই রকম কাজ BJP যাতে খুব সহজেই করতে পারে সেই কারণে এটাও একটা অন্যতম কারণ যেই কারণে BJP তৃণমূল কংগ্রেসের ভোটার তালিকা বা তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা চুরির পথে হেঁটেছে। চতুর্থ কারণ, যারা টিকিট পেলেন না তাদের মধ্যে বিক্ষুব্ধ নেতাদের ভোটের মুখে দলত্যাগ করিয়ে BJP তে জয়নিং এর প্ল্যান। অর্থাৎ যে কথা বলছিলাম যে যে সমস্ত নেতারা আশাবাদী আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে টিকিট পাওয়ার জন্য আশাবাদী ছিলেন, কিন্তু দেখা গেল সম্ভাব্য প্রার্থী তালিকায় তাদের নাম নেই, তারা যখন টিকিট পাবেন না তাদের মধ্যে কেউ কেউ বিক্ষুব্ধ হবেন। আবার যে সমস্ত সিটিং এমএলএ রয়েছে তাদের মধ্যে যদি কেউ টিকিট না পান, প্রার্থী তালিকায় সম্ভাব্য প্রার্থী তালিকায় যদি তাদের নাম না থাকে, তাহলে আগে থেকেই সেই সমস্ত বিক্ষুব্ধ নেতাদের BJP গিয়ে বোঝাবে যে দেখো তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলে, তোমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলে, কিন্তু যখন ভোটে টিকিট দেওয়ার পালা আসলো তখন তোমাদের টিকিট দিল না, কি হবে তৃণমূল কংগ্রেস দল করে, আসো BJP তে যোগদান করো, BJP র প্রতীকে তোমরা ভোটে লড়বে, BJP টিকিট দেবে কিনা তার শিওরিটি নেই। কিন্তু এই সমস্ত কথা বলে সে সমস্ত বিক্ষুব্ধ নেতাদের তৃণমূল কংগ্রেস থেকে দল ভাঙিয়ে BJP তে যোগদান করিয়ে ভোটের মুখে তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দেওয়ার একটা অপচেষ্টা এই প্রার্থী তালিকা চুরির অন্যতম প্রধান কারণ। পাঁচ নম্বর কারণ, যারা টিকিট পেতে চলেছেন তাদের সাথে ভোটের আগে থেকেই যোগাযোগ তৈরির চেষ্টা। অর্থাৎ সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা টিকিট পেতে চলেছেন তাদের মধ্যে থেকে কিছু কিছু প্রার্থীর সঙ্গে BJP চেষ্টা করবে ভোটের আগে থেকেই যোগাযোগ তৈরি করার জন্য। যদি ভবিষ্যতে দেখা যায় যে BJP মোটামুটি একশোর বেশি আসন পেয়ে গেছে, তখন দল ভাঙানোর খেলায় BJP টাকার ঝোলা নিয়ে চলে আসবে এবং সেই সমস্ত প্রার্থী যাদের সঙ্গে আগে থেকেই যোগাযোগ BJP করে রাখার চেষ্টা করবে তাদেরকে টাকা দিয়ে কিনে ক্ষমতায় আসার একটা অপচেষ্টা BJP করবে, যা বিভিন্ন রাজ্যে BJP ইতিমধ্যেই অতীতে করেছে। ফলে এই প্রার্থী তালিকা চুরি করে কারা কারা তৃণমূল কংগ্রেসের হয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে লড়তে চলেছে সেই তালিকা থেকে বেছে বেছে কিছু সংখ্যক মানুষের সাথে বা কিছু সংখ্যক সম্ভাব্য প্রার্থীর সাথে আগে থেকেই BJP একটি সম্পর্ক তৈরির চেষ্টা করবার জন্য এই প্রার্থী তালিকা চুরি করতে ইডিকে পাঠিয়েছে বলেই অনেকের ধারণা, যা আমাদের তথ্য অনুসন্ধান করবার সময় উঠে এসেছে। ছ নম্বর কারণ এবং সর্বশেষ কারণ, তৃণমূলের সম্ভাব্য প্রার্থীদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে ভোটের আগে থেকেই ব্যস্ত রাখা। অর্থাৎ কিছু সংখ্যক তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে BJP আগে থেকেই যোগাযোগ করবার চেষ্টা করবে, কিন্তু দেখা যদি যায় যে তারা BJP র ডাকে সাড়া দিচ্ছে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের অনুগত হয়েই থাকতে চায়, তাতে তারা টিকিট পাক অথবা না পাক, কিছু বিক্ষুব্ধ নেতা, কিছু সম্ভাব্য প্রার্থী হওয়ার জন্য আশাবাদী নেতা যারা ভেবেছিল যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিকিট পাবে, কিন্তু দেখা গেল সম্ভাব্য তালিকায় তাদের নাম নেই। কিছু বিধায়ক যারা সিটিং অবস্থায় রয়েছেন, সিটিং বিধায়ক রয়েছেন, তারা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় সম্ভাব্য প্রার্থী তালিকায় যদি দেখা যায় তাদের নাম নেই, তাদের BJP ভাঙানোর চেষ্টা করবে।
কিন্তু দেখা যায় যদি তারা BJP র ডাকে সাড়া না দিল, তখন আগে থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেমন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স দিয়ে সেই সমস্ত নেতাদের, সেই সমস্ত সম্ভাব্য প্রার্থী তালিকায় যাদের নাম আছে সেই সমস্ত নেতাদের বা সিটিং এমএলএদের দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে ইডি সিবিআই দিয়ে ব্যস্ত রাখবে, দুশ্চিন্তার মধ্যে রাখবে, যাতে তারা খোলা মনে দলের প্রচার করতে না পারে, দলের হয়ে মাঠে ময়দানে নেমে ভোট যুদ্ধে যে লড়াই, সার্বিক যে লড়াই, সেই সার্বিক লড়াইয়ে সামিল হতে না পারে। এই মূলত প্রধান ছটি কারণের জন্য BJP র কাছে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার কারণ BJP বুঝতে পেরেছে বাংলায় রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা প্রায় অসম্ভব। IT cell থেকে শুরু করে আর বাংলার মতো দালাল নিউজ চ্যানেলকে কাজে লাগিয়েও BJP দেখছে চিড়ে ভিজছে না। হুমায়ুন কবির, আইএসএফ নামক দালালদের মার্কেটে নামিয়েও তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ভাগ বসানো যাচ্ছে না। ফলে উপায় উপায় তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি চুরি করো, তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা চুরি করো, আগে থেকে জেনে নাও তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কারা, তাদের সঙ্গে যোগাযোগ করো, যারা BJP র ডাকে সাড়া দেবে না তাদেরকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে বিরক্ত করো। মোটামুটি এই ছটি প্রধান কারণ, যেই কারণে BJP র কাছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা চুরি করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে বিধানসভা ভোটের দু তিন মাস আগে। কিন্তু এইভাবে কি তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে? তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি বিধানসভায় মাত্র একজন নয়, একাধিক যোগ্য ব্যক্তি রয়েছে যারা প্রতিদ্বন্দ্বিতা করবার মতো জায়গায় রয়েছে। ফলে সম্ভাব্য প্রার্থী তালিকা শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী যদি তার দু তিনটি কপি BJP নিয়ে গিয়ে থাকে ইডির মাধ্যমে, তাতে করেও তৃণমূল কংগ্রেসের কিচ্ছু এসে যায় না। তৃণমূল কংগ্রেস এমন একটি দল, যেই দল থেকে স্বয়ং শুভেন্দু অধিকারীর মাপের নেতা বেরিয়ে গেলেও তৃণমূল কংগ্রেস দুশো এগারোটি আসন নিয়ে ড্যাং ড্যাং করে দু হাজার একুশ সালে ক্ষমতায় এসেছিল। তাই সম্ভাব্য প্রার্থী তালিকা চুরি করে BJP যদি ভাবে তৃণমূল কংগ্রেসকে বিপদে ফেলবে, তাহলে BJP মূর্খের স্বর্গে বাস করছে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। সকলে ভালো থাকবেন।